শরীয়তপুরে নারী নির্যাতন প্রতিরোধে পক্ষকালব্যাপী কর্মসূচি উদযাপন অনুষ্ঠিত হয়েছে। শাহজাদি সুলতানার ভিডিও চিত্রে বিস্তারিত প্রতিবেদন। এডুকো বাংলাদেশের অর্থায়নে এসডিএস পরিচালিত এম্পাওয়ার প্রকল্পের অধীনে বেড়াচিকন্দি কিশোর কিশোরী ও যুব ক্লাবের সদস্য অংশগ্রহণে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দুই হাজার চব্বিশ উদযাপন করা হয়। পক্ষকালব্যাপী পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর অনুষ্ঠানের প্রথম দিন পঁচিশে নভেম্বর বাংলাদেশ সহ সারা বিশ্বে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন করা হয়। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে পঁচিশে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি, মানববন্ধন ও আলোচনা সভার আয়োজন করা হয়। র্যালিটি শহরে বিভিন্ন জনবহুল স্থান প্রদক্ষিণ করে বেড়াচিকন্দি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এসে শেষ হয়। এরপর বেড়াচিকন্দি কিশোর কিশোরী ও যুব ক্লাবের সদস্যদের সাথে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিতিতে এক বিরাট মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। র্যালি ও মানববন্ধন কর্মসূচি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এবারে আলোচনা সভায় গুরুত্ব পায় বাংলাদেশে পিছিয়ে পড়া নারী ও কন্যা যারা বিভিন্ন অঞ্চলে গৃহকর্মী কাজ করেন এবং পারিবারিকভাবে যে সকল নারীরা দিন রাত এক করেও সাংসারিক সাংসারিক কাজ করে যান, কিন্তু বিনিময়ে সে সকল নারী ও কন্যারা ন্যূনতম কোনো মজুরি পান না বা মজুরি থেকে বঞ্চিত হন। বক্তারা তাদের বক্তব্যে এ বিষয়টি জোরালোভাবে তুলে ধরেন এবং নারীদের ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এ দৃষ্টি আকর্ষণ করেন। র্যালি, মানববন্ধন ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়াচিকন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজিয়া বেগম, নির্বাহী পরিচালক D D O Amala Das, focal person Empower প্রকল্প ও উপপরিচালক মানব সম্পদ বিভাগ এসডিএস। এছাড়া অত্র বিদ্যালয়ের শিক্ষকগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, এসডিএস এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আলী ইসলাম মৃধা আশিক, প্রকল্প সমন্বয়কারী এম্পাওয়ার প্রকল্প।
Audio Jungle. Audio Jungle.